আমি যে বাজারটা দেখতে পাচ্ছি নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে আসলে আজকে আমদানির পরিমাণটা একটু বেশি, তো এই অনুযায়ী আজকে দামটা একটু কম।
অনেকে জিজ্ঞাসা করতেছে। হ্যাঁ
তো আশা করছি যে কৃষকের যাতে সামনে লাগানো সিজন, আপনি নিশ্চয়ই জানেন যে যখন বীজের পেঁয়াজের যে রোপণের সময় আসে,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর পেঁয়াজের বাজারে। তো যে অবস্থা দেখতে পাচ্ছি বাজার অবশ্যই খারাপ আমার যেটা মনে হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে কৃষক আসছে আমরা যেটা দেখতে পাচ্ছি। তা বাইশে সেপ্টেম্বর না ভাই আজকে?
আচ্ছা একুশে সেপ্টেম্বর, হ্যাঁ দাঁড়ান দাদা, হ্যাঁ এই এ আপনি কি ইয়ে ধরেন দেওয়া আছে,
একুশে সেপ্টেম্বর সত্যি নাকি? এ না না বাইশে মনে হবে। তো ভিউয়ার্স একুশে সেপ্টেম্বর রোজ শনিবার। তো চলুন যাওয়া যাক, আজকের বিছনও দেখাবো কি অবস্থা পেঁয়াজের এবং আপনার বড় সাইজের কি দামটা যাচ্ছে। ভাই এটা কি দামে নিছেন আজকে?
এটা চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ,
এটা খাওয়ার জন্য না লাগানোর জন্য?
এটা লাগানোর কিছু পেঁয়াজ বাড়াবে বেদায় আমি দাম চার হাজার দিছি।
ও তাই না?
হ্যাঁ,
কোয়ালিটি তো মাশাআল্লাহ।
কারণ আমি যদি এই কোয়ালিটিটা বের করে দিই, ঠিক আছে, তাহলে আমার এখান থেকে আমি বাকি যে মালগুলো আছে তা আমি পাঁচ হাজার উপরে বিক্রি করতে পারবো।
হ্যাঁ পাঁচের সত্য কথাই বলে ফেললেন।
আমি মিথ্যা কথা বলি না।
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো। ভিউয়ার্স বড় ভাই বলছে এখানে আমি কিছু বড় সাইজের সাইড করব, আর ছোট থাকলে ওগুলো আমরা বেশি দাম বিক্রি করতে পারবো বিছন হিসাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা? এই যে অনেকে জিজ্ঞাসা করতেছে।
তো আজকে আমি যে বাজারটা দেখতে পাচ্ছি নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে আসলে আজকে আমদানির পরিমাণটা একটু বেশি, তো এই অনুযায়ী আজকে দামটা একটু কম।
হ্যাঁ
তো আশা করছি যে কৃষকের যাতে সামনে লাগানো সিজন, আপনি নিশ্চয়ই জানেন যে যখন বীজের পেঁয়াজের যে রোপণের সময় আসে, এই সময়টাতে আসলে যে ছোটো পেঁয়াজ এগুলো আছে, যেটা আমি বলতেছি আপনি দেখা দিচ্ছি সরাসরি, জাস্ট এই সাইজগুলা, এগুলো সাধারণত রোপণ করা হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই রোপণের জন্য আর কি এগুলোর দাম একটু চাহিদা বেশি থাকে, দামটা বেশি থাকে।
ও চাহিদা বেশি থাকবে। তো শুনতেছি যেগুলা খাওয়ার জন্য এই পেঁয়াজ পাঁচ হাজার উপরে যেতে পারে, এই ধরনের কথা শুনতেছি, আসলে কতটুকু সত্য?
এটা আসলে আমরা হুজুকে বাঙালি, আমরা হুজুকে বাঙালি, তো এই হুজুকে বাঙালিদের কথা কান দিতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যেটা আজকে বাজার আমি দেখতে পাচ্ছি যে আজকে এখানে আটত্রিশশো টাকা হাই বাজার, হাই বাজার।
আটত্রিশশো টাকা হাই বাজার, তা আপনি নিলেন চল্লিশ।
কারণ আমি ওই যে বললাম না যে আমি এই বড় কিছু আউট করে দিলে আমি এখানে চার হাজার টাকা বিক্রি করতে পারবো, ইয়া পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবো। এখানে আমার মনে হয় যে বিশ কেজির মতো বাদ দেওয়া যাবে না, হয়তো একটু কম বাদ দেওয়া লাগবে।
ও
তারপরে ওগুলো আমার পাঁচ হাজার টাকা, তাতে দেখা যাচ্ছে আমার মিনিমাম পাঁচশো টাকা বেনিফিট থাকবে।
আলহামদুলিল্লাহ বুঝতে পারছি।
তো
তার মানে আজকের বাজারটা শুরু কত? আটত্রিশশো থেকে না পঁয়ত্রিশশো থেকে?
না, আপনি যদি মিনিমাম বাজার আসলে কোয়ালিটির উপর এটা আপনি মিনিমাম পঁয়ত্রিশশো টাকা শুরু করে চার হাজার টাকা পর্যন্ত।
সর্বনিম্নই ধরেন চার হাজার টাকা পর্যন্ত বাজার আছে না এটা?
হ্যাঁ।
আচ্ছা, অনেক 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 ধন্যবাদ আপনার।
আর একটি কথা এখানে অ্যাড করতে চাচ্ছি, তা থেকে পেঁয়াজের পিছনে যে চাহিদা, আসলে আমরা নাটোরের যারা আছি তারা কিন্তু ওইখান থেকে, বিশেষ করে পাবনা, কাশীনাথপুর বা সাঁথিয়া থেকে আমরা ওখান থেকে পেঁয়াজের বিছানা আমদানি করি।
বলেন।
তো এখানে আসলে পেঁয়াজের বিছানাটা কম থাকায় এখানে চাহিদা মানে বেশি।
বেশি না?
ওইখান থেকে অনেক ব্যাপারী আছে যেখানে ওখান থেকে কিনে নিয়ে এসে এখানে আর কি বিক্রি করছে, এগুলো তারা মুনাফা পাচ্ছে।
ও আচ্ছা, thank you thank you. Viewers, তোমার পিছন থেকে শুরু করতে কত বলছে আজকে এটা?
সাড়ে পাঁচ বলতেছে না ভিউয়ার্স? বিছন দেখুন সাড়ে পাঁচ, দামটা কম মনে হচ্ছে, কম মনে হচ্ছে।
বাজার কম আজকে,
আচ্ছা কত বলছে আজকে?
চার করছে
ফোর থাউজেন্ড ভিউয়ার্স, এটাই সর্বোচ্চ মনে হয়। তারপর দেখি কি আছে,
না, চারের উপরে পঞ্চাশ এরকম।
চারের উপরে বলছে না, পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখানে আমরা অনেক ধরনের বিছন দেখতে পাচ্ছি। এখানে এটা এক সাইজ, এটা একটা সাইজ ডিফারেন্স। তো এগুলো কার? সালাম আলাইকুম, কেমন আছেন?
ভালো।
তো কি দাম বলছে? সব আলাদা আলাদা করছেন?
কে বলে খুললাম,
ও ও এই মাত্র খুললেন, এখনো দাম বলে নাই।
এই মাত্র খুললাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন বিছন কি দাম বলছে এটা?
ছয় হাজার ছয় হাজারই একটু কম করছে।
ও ছয় হাজারই, কিন্তু কিছু কম। ও বুঝা,
কত? ছয় হাজার।
ছয় হাজার না? সর্বোচ্চ বাজারটা কি যাচ্ছে বিছনের সর্বোচ্চটা?
না না, ছয় আজকের বাজার এখনো বেচা কেনা হয় নাই শোনা,
হ্যাঁ তাও দেখতেই পাচ্ছি খুবই কম।
বেচা কেনা এখনো হয় নাই, এখন কত হবে এক বস্তায়?
ও এই মালটা কার বড় ভাই?
সাত হাজার চাচ্ছি, সাত হাজার। বেচা দাম কোন? সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ না? তো ওনার দামটা অনেকটাই কম মনে হচ্ছে।
একটু কম, গত হাটে বেশি ছিল দাম।
গত হাটে কত ছিল ভাইয়া?
সাত হাজার শুনছিলাম।
সাত হাজার শুনছিলে? আমিও শুনছিলাম সাত হাজার সাড়ে ছ হাজার দাম যাচ্ছে। ভাই আজকে এটা ছয় না? ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটি। আমাদের চাঁচকৈড় বাজারে পেঁয়াজের বিছনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি। কিনে আসছো? ও তোমার এটা না? আসসালামু আলাইকুম। কি দাম বলছে আজকে এটা?
এটা সাড়ে ছয় পর্যন্ত হচ্ছে।
সাড়ে ছয় বন্ধু বলছে না? বাহ, আপনারটাই। তার মানে তাও কমছে কিছুটা মনে হচ্ছে।
হ্যাঁ, একটু কমেছে বাজার।
ভিউয়ার্স শুনছি যে একটু কিছুটা কমছে, তো সর্বোচ্চ সাড়ে ছয় মনে আছে নাকি এরকম? তো ভিউয়ার্স, এখন দিনকে দিন যাচ্ছে বিছনের সংখ্যা বেড়ে যাচ্ছে পেঁয়াজের, আর প্রচুর পরিমাণ পেঁয়াজ আসছে চাঁচকৈড় বাজারে সব থেকে বেশি হয়তো। আসসালামু আলাইকুম। কেবল অনেকদিন পর দেখি, কেমন আছেন? ভালো আছেন? কি দাম বলছে আজকে পেঁয়াজ এটা? আটত্রিশশো। এটা কি নাকি লায়ন নাকি না কি যেন বলে এটা?
ওই এই ফুল লাগাইনি।
ও দিতে
আটত্রিশ উনচল্লিশশো বলছে।
আট উনচল্লিশ। সর্বোচ্চ তাহলে কি চার হাজার?
সর্বোচ্চ একটা পেঁয়াজ দিয়েছে চার হাজার, চার হাজার।
এই চার, হ্যাঁ চার হ্যাঁ।
চার হাজার একচল্লিশশো। ও আচ্ছা আচ্ছা, thank you viewers. তো ভিউয়ার্স, আজকে পেঁয়াজের বাজার সম্পর্কে যথেষ্ট ধারণা পেলেন। সর্বোচ্চ আটত্রিশশো থেকে একচল্লিশশো একটা বিক্রি হয়েছে মেবি, তার মানে চার হাজার টাকা মেন বাজার। আর বিছন পাঁচ হাজার থেকে শুরু করে সাড়ে ছয় হাজার পর্যন্ত সর্বোচ্চ দেখলাম। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।